যে মুসলমান, সব থেকে বড় জিনিস আজকে আমাদের কাছে মনটা অনেক বড় লাগছে, সেটা হলো আমাদের মনের ভিতরে একটা সবসময় সশঙ্কিত থাকতো যে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলি, এরকম একটা মনের ভিতরে একটা সবসময় একটা মনের ভিতরে কাঁটা মতো লাগতো। কিন্তু সেই কাঁটাটা আজকে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি, ফুরফুরা শরীফ বলে কথা নয়, এবং ফুরফুরা পীর সাহেবরা প্রত্যেকেই এই ওয়াকাফের সম্পত্তি, এই ওয়াকাফ এ নিয়ে এবং এই প্রোগ্রামকে নিয়ে আমরা একসাথে সকলকে নিয়ে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস যত রকম আমরা দলমত আছে সবাই একসঙ্গে আমরা এই প্রোগ্রামটা করতে চাইছি। এবং এই প্রোগ্রামে আমরা আগামীতে যে পদক্ষেপ নেব সেটা 26 তারিখে হবে ইনশাল্লাহ। এবং আমরা দিল্লিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, নেব। পরস্পর আমাদের 26 তারিখের পরে আপনাদের মিডিয়ার দ্বারা আমরা সবাইকে জানিয়ে দেবো কী অবস্থায় আমাদের এই প্রতিবাদ চলবে। সেগুলোকে আমরা প্রত্যেকে যারা জাতি ধর্ম নির্বিশেষে মানুষজন আজকে দেখবেন, প্রত্যেকে ভাববেন যে আমাদের এটা কর্ম, এটা আমাদের কাজ। এবং যারা গরিব যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো। অনেকে বলে গরিব আমি আছি, আমরা কী করে যাব? আপনাদের জন্য আমরা সহযোগিতা করব, সহানুভূতি করব। আপনারাও একদিন, দুদিন, তিন দিনের জন্য দিল্লির বুকে যেতে হতে পারে, তারই জন্য এই আহ্বানটা আগে থেকে দিয়ে রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কি বলবেন?
দেখুন, আমাদের যে দুটো ঈদ আছে, ইদাইনের ইমাম সাহেব কারি ফজলুল হক সাহেব প্রথমে ওনার ছেলেকে সঙ্গে করে নিয়ে উনি একটা বাইট দিয়ে দেন। তাতে বাইটে বলেছেন যে এটাকে আমরা স্থগিত করলাম, এটা কিন্তু আমরা কেউ মেনে নিই নাই। এবং আজকে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সেক্রেটারি থেকে প্রেসিডেন্ট সাহেব এসেছিলেন, সব এসেছেন কলকাতায়। এবং আজকে কামরুজ্জামান সাহেব এখানে আসার কথা ছিল, তিনি সেখানে মিটিং করে আমাদের 26 তারিখের প্রোগ্রাম একদম ঠিক আছে এবং ওই দিনই আমাদের প্রোগ্রাম হবে, এটা একদম কনফার্ম হয়ে গেছে। সেই সংবাদটা আজকে দিয়ে দিয়েছে। এবং আজকে আমি ফুরফুরা শরীফ একজন অ্যাজ এ পীরজাদা হিসাবে দেশের যত মানুষ আছে সকলকে শান্তি শৃঙ্খলার সঙ্গে আসার জন্য আহ্বান জানাবো। এবং আপনাদের যারা আসবেন এবং পায়ে পা তুলে দিয়ে অনেকে আছে, তা আপনার মারপিট করতে আসবে, দ্বন্দ্ব লাগাতে আসবে, খবরদার সেগুলো থেকে সকলে সাবধানে থেকে শান্ত শৃঙ্খলাভাবে আসবেন এবং শান্ত শৃঙ্খলাভাবে আবার আপনারা ফিরে যাবেন। এটাই আমাদের মনের আশা। এবং ওয়াকাফের সম্পত্তি আজকে যেভাবে আমাদের মানিক ফকির সাহেব বলে দিয়েছেন, এর উপর আর কোনো কথা নেই। এবং আজকে আমরা
প্রতিবাদ করতে হলে কেন্দ্রে গিয়ে করো, কেন্দ্রে গিয়ে করো, এটা কি বলবেন?
দিল্লিতে যে করো, দিল্লি দেখেন, এটা তো দেখেন আমি তো নন পলিটিক্যাল, আমি এটা আমি বেশি কিছু বলবো না। কে দেখো, এই জাতিকে শেষ করার জন্য কিন্তু আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। এটা বললাম, আর কিছু বলবো না। কেননা